মানে আমি বলবো যারা ঝুটঝঞ্ঝাট পছন্দ করো না তাদের জন্য কিন্তু মন্দারমণি বেস্ট। আর এই শেষের দিকের হোটেলগুলো তো অবশ্যই বেস্ট। তো মোটামুটি এ দাদা তুমি বলো রিভিউটা কেমন লাগছে মাসাজটা?
দারুণ দারুণ।
দারুণ স্যাটিসফ্যাকশন পেয়ে গেছো?
রাত্রিবেলা রাত্রিবেলা ঘুমটা।
তো এখানে কিন্তু তোমরা সন্ধ্যাবেলা বসতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা এখানে বসে মানে বিয়ার খেতে পারো। হ্যালো বন্ধুরা, welcome to your channel Topic Travel. আর তোমরা আজকের এই থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমি এসেছি মন্দারমণিতে। আর এটা কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম, একদমই ঠিক শুনেছো, আমি প্রথমবার এলাম মন্দারমণিতে। কিন্তু আজকের ট্রিপটা কিন্তু সৌরভের সাথেও নয়, আর আমি সোলো মানে একাও আসিনি। আজকে পুরোটাই হচ্ছে আমার অফিস ট্রিপ। ইয়েস, তো আমরা মোটামুটি সব অফিস কলিগরা মিলে আজকে এখানে এসেছি ছুটির দিনে, কেন সানডে স্যাটারডে তো ছুটিই থাকে আমাদের স্টেটের। তো এবার আমরা এখানে যে এসেছি, কোথায় উঠেছি দেখো, তোমরা যারা জানো যে আমি ম্যাক্সিমাম টাইমই মোটামুটি বাজেট ফ্রেন্ডলি করি ভিডিওগুলো, তো এখানেও কিন্তু চেষ্টা করা হয়েছে ওই রকমই। কিন্তু যেহেতু সবার সাথে সিনিয়রদের সাথে এসেছি, তো পুরোটা হয়তো বাজেট ফ্রেন্ডলি নাও হতে পারে, তাও আমি তোমাদের বলে দিই, কারণ হোটেলটা সত্যি খুব ভালো। সবার আগে তাই তোমাদেরকে আমি একদম হোটেলটার লোকেশান বলে দিচ্ছি। এটা হচ্ছে একদম মন্দারমণির একদম শেষ প্রান্ত, কিন্তু একদম শেষ প্রান্ত, রাস্তাটা যেখানে শেষ হয়েছে সেইখানে। এবার রাস্তাটা এন্ড হওয়ার পর কিন্তু বিচের দিকে বেরিয়ে এসছে। যখনই তোমরা বিচের দিকে বেরিয়ে আসবে তারপর কিন্তু দেখতে পাবে একদম খোলা সমুদ্র, সত্যি কথা। আর এটা অনেকটা বকখালির মতো পেছনে। আর এই যে মোহনার দিকে দেখতে পাচ্ছ, মানে ওই রাস্তা থেকে বেরিয়ে এসে ডান দিকে মোহনার দিকে চলে আসবে, আসলেই দেখতে পাবে এরকম সামনে কিন্তু ছোটোখাটো অনেক তোমার দোকান আছে, যেখানে তোমরা ব্রেকফাস্ট করতে পারো, লাঞ্চ করতে পারো। তো কম বেশি ভালোই খাবার দাবার পাওয়া যায়, সেটাও আমি তোমাদেরকে পরে বলে দেবো বা দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই যে আমরা কোন হোটেলে উঠেছি। তো আজকে আমরা যে হোটেলটা উঠেছি সেটার নাম হচ্ছে Golden Sea Queen Beach Resort. তো এই রিসর্টটা কিন্তু একদমই দুর্দান্ত লোকেশানে, একদম সমুদ্রের পাড়ে। তো আমরা এখন আছি এই যে, হ্যাঁ তোমাদেরকে যেটা বলার যে লোকেশানটা দেখিয়ে দিই, এই যে একদম বাইরে বোর্ড দেখতে হবে মারিনো বিচ রিসর্ট, ঠিক তার পাশেই হচ্ছে আমাদের এই হোটেল। চলো এবার ভেতরে ঢুকি। এটা হচ্ছে রিসর্টের একদম মেন গেট। তো তোমরা কিন্তু একদম মেন গেট থেকে একদম যখনই ভেতরে ঢুকবে দেখতে পাবে কিন্তু একদম সামনে একটা খোলা জায়গা, আর দুপাশে কিন্তু এরকম লাইন দিয়ে ছোট ছোট ঘর মতো আছে। তো এই কটেজগুলো, এই যে ছোট ছোট ঘরগুলো, এগুলোই আমরা বুক করেছি, প্রায় সাতখানা রুম। তো তার মধ্যেই তোমাদেরকে চলো যে আমি কোন রুমটায় আছি সেই রুমটা তোমাদেরকে সবার আগে দেখাই। ওই দিকটা হচ্ছে হোটেলের সুইমিং পুল, রিসেপশান, খাওয়ার জায়গা সব কিছু। ওই দিকটা আমি তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাচ্ছি। সবার আগে যেটা বললাম যে আমি আমার নিজের রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে কতটা মানে কীরকম কী রুম দিয়েছে আমাদেরকে। তো আমার রুম নাম্বার হচ্ছে একশো পনেরো, আর এই হচ্ছে আমার রুম। তো ঢুকেই কিন্তু সবার আগে বলে দিই, একটা এসি আছে, দারুণ এসি। আর এই যেগুলো দেখতে পাচ্ছ, একটা টেবিল, একটা সোফা, প্লাস তার সাথে একটা টিভি থাকবে, একটা তোমার আলমারি, তোমরা জিনিসপত্র রাখতে পারো। আর মোটামুটি এখানে একটা কিং সাইজ পুরো বেড দেখতে পাচ্ছ, এখানে আরামসে তিনজন থেকে যাবে আরামসে। আর রুমটা সত্যি ভীষণ পরিষ্কার। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা তোমাদেরকে আগে দেখাই, যে বাথরুম। বাথরুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আর এখানে কিন্তু একদম গিজারেরও ব্যবস্থা আছে, এই হচ্ছে গিজার। তো মোটামুটি বুঝতেই পেরে গেছো, এই হচ্ছে আমার হোটেলের যে রুমটা, পুরো রুমটার ভিউ হচ্ছে এটা। এইবার চলো তোমাদেরকে ওই দিকটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি যে আমাদের যে সুইমিং পুলটা আছে, তো আর আমাদের হোটেলের কেমন কি দাম আছে। আমি চেষ্টা করব যারা হোটেলে এখানে কাজ করে বা ম্যানেজার বা কেউ যদি থাকে রিসেপশানে, তাদের সাথেও তোমাদেরকে একটুখানি কথা বলিয়ে দেবো। ভালোই টানছো, তোমার বউকে আমি বলবো, দাঁড়াও, তোমার বউকেও বলবো আমি, ও তো বিয়েই হয়নি, যাই হোক। এদিকে কিন্তু যেটা সবার আগে তোমাদেরকে দেখাই, যে রিসর্টে আসলে সবাই যেটা আগে খোঁজে সেটা হচ্ছে পুল। তো সিরিয়াসলি পুলটা ভীষণই সুন্দর একটা পুল, আর একদম neat and clean, crystal clear জল। আর সকালবেলায় দেখছিলাম জল পরিষ্কার করছে, আর এরা শুনেছি মোটামুটি দিনে দুবার করে পরিষ্কার করে জল, এখনও পরিষ্কার করারই কাজ করছে এদিকে একটা দাদা। আর চলো এবার সামনে যাই, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই।
এবার তোমাদের এই রিসর্টের রুম রেন্টগুলো একটু বলে দিই। এই পুরো রিসর্টের মধ্যে এই যে দু সাইডে কটেজগুলো দেখতে পাচ্ছ, এই কটেজগুলো প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা থেকে কিন্তু শুরু। মানে যত বিচের কাছাকাছি নেবে এই সাইড করে তত দাম বাড়বে, আর যত হোটেলের দিক করে নেবে তত দাম কমবে। আর ওই যে বিল্ডিংয়ের মধ্যে যে রুমগুলো আছে সেগুলোর দাম প্রায় পনেরোশো থেকে আঠেরোশো টাকা থেকে শুরু এবং এরপর বাড়তে থাকবে। এবার কিন্তু বলে দিই, প্রত্যেকটার উপর জিএসটিও আছে, আর তার সাথে সাথে কিন্তু সানডে আর স্যাটারডে রুমের রেন্ট একটু বেড়ে যাবে।
এইবার তোমাদেরকে আমি এই হোটেলের খাওয়ার যে কোয়ালিটি আছে, আমরা সকালে ব্রেকফাস্ট করেছি তখন তোমাদেরকে দেখানো হয়নি। অ্যাকচুয়ালি আমরা রাতের বেলা এসেছি বলে অনেকটা টায়ার্ড ছিলাম, তো সকালবেলা সেরকমভাবে শ্যুট করা হয়নি। তো দুপুরবেলা যখন আমরা লাঞ্চ করব তখন কিন্তু আমি তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দেবো যে কীভাবে খাওয়ার কোয়ালিটি কেমন কি আছে না আছে, কেমন কি সার্ভিস, সব কিছু। আর সবথেকে ইম্পর্টেন্ট যে রিসর্ট মানে সরি রিসর্টে আসলে পরে সবাই যখন এই পুলে স্নান করতে যায় তখন এই যে বললো গান বাজনা এসব তো বাজবেই, তার সাথে এখানে কিন্তু একটা জিনিস বলে দিই, কাপেল অ্যালাউ আছে with Aadhaar card plus eighteen plus হতে হবে তাদেরকে, ঠিক আছে। তাছাড়া কোনো ঝঞ্ঝাট নেই, একদম নিরিবিলি জায়গা, সত্যি অসাধারণ। আর তোমরা চাইলে যদি কেউ মনে করো যে ড্রিঙ্ক করবে কিংবা করবে না, সেটা এই মুহূর্তে বলবো না, সেটা তোমরা যদি হয় তো তোমরা লাইভ দেখতে পেয়ে যাবে, বা আমি চেষ্টা করবো বা বলে দেবো। ফাইনালি যেটা বলছিলাম, এখানে স্নান কিন্তু আমরা প্রায় শুরু করে দিয়েছি। আর তোমাদের যে ইনফরমেশানটা দেবো যে পুলের মাঝখানে কিন্তু তোমরা চাইলে যদি একসাথে গ্রুপ ওয়াইজ আসো, তোমরা এখানে ড্রিঙ্ক করতে পারো, ড্রিঙ্কটাও কিন্তু পুলে অ্যালাউ আছে, তাতে কোনো প্রবলেম নেই। আর এখানে যে দেখছো আমাদের সব থেকে সিনিয়র সিটিজেন বাট ইয়াং, একদম ইয়াং, তো তার সাথে গান রয়েছে সাথে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে একদম ডাইরেক্ট জলে ঝাঁপ দেবো। Senior citizen তো এখানে কিন্তু সিরিয়াসলি এত সুন্দর জল, আর জলটা সার্কেল হচ্ছে, তো কোনো গরমের ব্যাপার নেই, গরমকালেও আর যথেষ্ট পরিষ্কার জল। তো একটু পরেই শুরু হবে আমাদের পার্টি। তো পার্টির সিনটা আর তোমাদের সাথে আর শেয়ার করলাম না, একেবারে স্নানের পরে তোমাদের সাথে আবার আমি জয়েন করব। তো ফাইনালি সিরিয়াসলি সেই মজা হচ্ছে। মোটামুটি সব কলিগ এসে গেছে, বিমল দা থেকে শুরু করে প্রহ্লাদ বাবু, আর এদিকে তো আমাদের গুরুদেব। গুরুদেব মজা কেমন হচ্ছে? আর এদিকে তো সব শুকনো মালগুলো ওপরে দাঁড়িয়ে মাল টানটু টানছে। সিরিয়াসলি সেই মজা হচ্ছে। তো চলো নাচের সাথে সাথে আমরাও আজকে এনজয় করবো।
এই পুরো ট্রিপে কষ্টকর মজার জায়গাটা ছিল এইখানে। আমাদের যখন সাঁতার কম্পিটিশনটা হচ্ছিল তখন ঠিক আমার হাতের বালাটা লেগে এই যে সঞ্জয় দা টাং করে লাগার পর একদম দাঁড়িয়ে গেছে, আর উঠে ভাবছিল যে ওকে ছাদের ওপর থেকে নাকি কেউ গুলতি মেরেছে। তো এদিক ওদিক তাকিয়ে যখন বুঝতে পারেনি, পরে আমার হাতের বালাটা দেখে বুঝতে পারে যে আমার হাতের বালাটাই ওর লেগেছে। আর সত্যি ভাই খুব জোরে লেগেছে, তার কারণ বেচারা পরের বার ভয়তে সরেই গেছে সামনে দিয়ে। মানে জাস্ট পরে আমি যদি ওকে সরি বলেছি, কিন্তু ব্যথাটা তো আর কমাতে পারবো না। তবে হ্যাঁ, যতদিন ও সুইমিং পুলে নামবে ততবার ওর মনে থাকবে যে ও হাতের বালায় একবার টাং করে লেগেছিল, আর সে হেব্বি ব্যথা।
প্রায় সাড়ে তিন ঘন্টা মতো আমরা স্নান করেছি এই সুইমিং পুলে। তারপরে এই যে সঞ্জয় দা এখন সবে বেরিয়ে এসছে, আমারও পরে উঠতে ইচ্ছা করছিল না, বলো? একদম একদম উঠতে ইচ্ছা করছিল না। এই যে প্রহ্লাদ বাবু, তাই খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? খাওয়া দাওয়া হয়েছে আপনার? হয়নি তো? আসুন আসুন, ওরা চলে গেছে তো, আসুন। তো আমরা মোটামুটি সব কিছু রেডি, মানে স্নান টান করে এখন যাব হচ্ছে খেতে। তো আমরা অর্ডার করেছিলাম মাংস ভাত, বা যাই হোক চিকেনটা অর্ডার করেছিলাম, ভাত দেবে না রুটি দেবে এখনও জানি না। তো গিয়ে দেখি আমাদের জন্য কি তৈরি করেছে আর কত কি দাম পড়ছে, কি নিল, কত কি সব কিছুই তোমাদেরকে জানাবো। খাবার কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছুই তোমাদেরকে এই এই ভিডিওটাতেই জানিয়ে দেবো। জাস্ট আর কিছুক্ষণের অপেক্ষা। তো চলো, ওই সাবাস, আমাদের সামনে আরেকজন তো নাচানাচি শুরু করে দিয়েছে, এই দেখো। ওরে সাবাস, তোমার কি সবে স্নান কমপ্লিট হলো? ফুর্তি মনে, প্রচুর ফুর্তি, খুব মজা না? হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হয়ে এসো, তাড়াতাড়ি রেডি হয়ে এসো, খেতে যাবো। খেয়ে দিয়ে আবার বেরোবো, রাতে আবার স্নান করবো। চলো, যেমনটা কি দেখিয়েছিলাম, পুল ছাড়লাম, পুল ছেড়ে এখন খাওয়ার দিকে এগোচ্ছি, দেখি কেমন কি খাবার ওখানে রেডি হয়েছে। তো অলরেডি কিন্তু এখানে মোটামুটি অর্ধেক ম্যাক্সিমাম সবাই এসে গেছে। তো আমাদের খাবারও রেডি অলরেডি, এদিকে সব খাওয়া শুরুও করে দিয়েছে, বিমলদা থেকে শুরু করে আমার গুরুদেব, সেই না সবার আগে এসে বসে গেলে বলো। হ্যাঁ, অপেক্ষাও করলে না, কি বলবো আর তোমাদের। এদিকে আমার দাদারাও একদম শুরু করে দিয়েছে। এ কৌশিক দা, খাবার কোয়ালিটি কেমন ছিল? হ্যাঁ, খুব ভালো। চিকেনটা এখনো বাইট মারিস তোমরা? মারোনি চিকেনের বাইট? এখনো মারোনি? তো কি কি দিচ্ছে, কি কি তোমরা কি মাছ নিয়েছো?
প্রথমে ভাত, তারপরে ডাল, ডালের সাথে দিল হচ্ছে আলু ভাজা, এবং আমরা আলু পোস্ত অর্ডার দিলাম, আলু পোস্তের পরে হচ্ছে মাছ।
আর আর
ডালের সঙ্গে কিছু নেই।
ডালের সাথে কিছু আর নাহলে ওইদিকে চিকেন, তাই তো? যাই হোক, ওরা কতটা কি বললো জানি না, আমি নিজে খেতে বসি তারপর বুঝতে পারবো কি দিয়েছে না দিয়েছে। তো আমাকে কিন্তু এখানে রাইস দিয়ে গেল, আর আমি নিয়েছি হচ্ছে এদিকে ডাল আর ভেটকি মাছ নিয়েছি, তার কারণ চিকেন অলরেডি দাদা খায়নি, তার কারণ চিকেনের থেকে বললো নাকি মাছটাই বেশি টেস্টি হবে। আর দীঘা মানে হচ্ছে ভাই, তোমরা অবশ্যই, আমিও বলবো যে একবার মাছ টেস্ট করে দেখো, মাছটা তোমাদের ভালোই লাগবে। আর আলু চিপস আসবে তো? ও আচ্ছা আলাদা, তাই তো? ঠিক আছে, লাগবে না তাহলে। তাহলে শুধুমাত্র ওই ইয়েতে থালিতে মাছ, ভাত আর ডাল, তাই তো? ব্যাস, আর এক্সট্রা কিন্তু কিছুই নেই। তো এগুলো দিয়ে কিন্তু তোমাদেরকে সাবার করতে হবে পুরো। তো একেবারে খাওয়ার পর একদম উঠবো, উঠে তোমাদেরকে বলবো যে কোন খাবারের কেমন কি টেস্ট ছিল, পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। আর কোন খাবারের কি দাম সেগুলো কিন্তু আমি নিচে ডেসক্রিপশন বক্সে একটা চেষ্টা করব পুরো একটা লিস্ট দিয়ে দেওয়ার, কিংবা পিডিএফ দিয়ে দেবো, তোমরা সেখানে খুলে দেখে নিতে পারো যে এই হোটেলের কোন খাবারের কি আইটেমের কি দাম আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি বলবো না যে এখানের খাওয়া দাওয়া যে খুব হাই ফাই, খুব বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টের মতো, হ্যাঁ এইটুকু বলতে পারি প্রায় ঘরোয়া খাওয়া টাইপের। তোমাদের ওই থালিতে তোমার চিকেন নিলে শুধু চিকেন, ডাল আর তার সাথে ভাত, আলাদা চিপস নিতে চাইলে তার জন্য আলাদা দাম আছে। যেমনটা কি তোমাদেরকে বললাম, আমি সব ডিটেলস কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, হয়তো লিস্ট বা পিডিএফ করে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো যে কোন আইটেমের প্রাইস কত করে। তো আমি বলবো তোমরা এখানে আসলে চিকেনটা তো নর্মাল, বাট তোমরা মাছটা ট্রাই করতে পারো, মাছটা সত্যি খুবই ভালো ছিল। তো চলো এখন চলে এসেছি রুমের সামনে, তো এখন একটুখানি চেঞ্জ করে একটা লম্বা ঘুম দেবো। ঘুম থেকে উঠে আশা করছি একটু তাজপুর না হলে উদয়পুরের দিকে সবাই মিলে একটু ঘুরে আসবো। আর সবার আগে দেখি যে ঘুম থেকে উঠি কখন, কেন কালকে সারা রাত সত্যি ঘুমাইনি, পুরোটা বাসে করে জার্নি করে এসেছি, তারপর সারাদিন এত হাই হুল্লোড়। তো চলো একেবারে একটা ঘুম দিই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার জয়েন করব। সো বন্ধুরা গুড ইভিনিং। অ্যাকচুয়ালি এক ঘুমে পুরো সন্ধ্যা হয়ে গেছে, সময় বাজে রাত্রির আটটা, আমরা ঘুমিয়েছিলাম চারটের সময়, তো অলরেডি অনেক লেট হয়ে গেছে। এবার দেখি এখানে বাইরে কোথায় কি ঘোরার জায়গা আছে, আর নাহলে ওদিকে সবাই পার্টি করছে, তো ওদিকেও যাবো। আর সত্যি কথা বলতে গলাটা একদম ধরে গেছে, মানে সারাদিন মোটামুটি তিন ঘন্টা মতো জলে থাকার কারণে কিন্তু গলা একদম ধরে গেছে। চলো দেখি ওদিকে যাই, দেখি সবাই কি করছে, সবাইকে ডাকি, দেন তোমাদের সাথে আবার জয়েন করব। সবাই গেছে বিচে একটুখানি ঘুরতে সন্ধ্যেবেলায়। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই রাতের বেলায় আমাদের যে রিসর্টটা সেটা কেমন লাগে দেখতে। সত্যি কথা বেশ নিরিবিলি, মানে আমি বলবো যারা ঝুটঝঞ্ঝাট পছন্দ করো না তাদের জন্য কিন্তু মন্দারমণি বেস্ট। আর এই শেষের দিকের হোটেলগুলো তো অবশ্যই বেস্ট, সিরিয়াসলি কোনো ঝামেলা নেই, কোনো এক্সট্রা ম্যানেজার ফ্যানেজার এদের কোনো একদম ডিস্টার্ব করার ব্যাপার নেই, গান বাজনা চলছে, লাইক পার্টি মুডে থাকবে অলওয়েজ তোমরা।
তো চলো এবার আমি একটুখানি বিচের দিকে এগোই, কেন আমার সব যারা এসেছিলো কলিগরা তারা সব বিচের দিকে চলে গেছে। তো দেখি এবার ওদের সাথে খুঁজি একটুখানি, দেখি এদিক ওদিক কোথায় যাওয়া যায়। মন্দারমণিতে কিন্তু তোমার দীঘার মতো এত ভিড় পাবে না, তবে হ্যাঁ সন্ধেবেলা বেরিয়ে তোমরা কিন্তু আমরা যে হোটেলে ছিলাম সেখানে বাদিকে পরপর সব রেস্টুরেন্টগুলো পেয়ে যাবে। তো এখানে কিন্তু তোমরা সন্ধেবেলা বসতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা এখানে বসে মানে বিয়ার খেতে পারো। বেশ একটা ভালো একটা অ্যাম্বিয়েন্স, মানে ধরো তুমি পার্টি মুডে আছো বা তুমি ধরো খুব মানে রিল্যাক্স করতে চাইছো, বডি মাইন্ড দুটোই, তাহলে আমি বলবো যে দীঘার থেকে মন্দারমণি অনেক অনেক বেস্ট। তার কারণ আমার এটা ফার্স্ট টাইম এসেছি, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, প্রথম এক্সপিরিয়েন্সই দুর্দান্ত। তো এবার চলো এবার এদের এখানে যাই এবং এখানে গিয়ে দেখি যে এদের এখানে রান্নাবান্না করে দিতে কত কি নিচ্ছে না নিচ্ছে সেগুলো একটু জিজ্ঞেস করবো। বলছি কাকু, এখানে রান্নাবান্না করে দেওয়া হয় বাইরে থেকে এলে? মোটামুটি রুটি ফুটি কত কি নিচ্ছেন আপনারা?
রুটি দশ টাকা পিস।
দশ টাকা পিস, তাই তো? আর ভাত
ভাত ভাত শুধু ভাত না, ভাত ডাল আলু ভাজা, মিল সিস্টেম।
মিল সিস্টেম, মিল কত? ভালো আশি টাকা ভাত ডাল আর আলু ভাজা আশি টাকা, আনলিমিটেড ভাতটা।
আলু ভাজা।
আচ্ছা, রুটি দশ টাকা করে। আর যদি কেউ ধরুন মাংস টাংস দিয়ে যায়?
মাংস আমরা দিলে আমরা দিলে এক কেজি মাংস রান্না করে দিব, মিট এক কেজি মাংস পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা এক কেজি মাংস আপনারা রান্না করে দেবেন, ওই মাংস সমেত পাঁচশো টাকা এক কিলো,
মাংস দিব, রান্না করে দিব পাঁচশো টাকা। আর আপনি নিয়ে এলে আমরা দুশো টাকা নিব রান্না চার্জ।
কিলোতে দুশো টাকা, তাই তো রান্না চার্জ, যদি আমরা এক কিলো এনে দিই। আচ্ছা, তো বুঝতে পারলে এই ছিল হচ্ছে। তোমরা যদি হোটেলে না খেতে চাও তো বাইরে এসেও তোমরা এনাদের কাছ থেকে খেতে পারো, এরকম অনেক হোটেল পেয়ে যাবে তোমরা। তো সত্যি কথা বলতে হোটেলের খাবার পার্সোনালি যদি আমায় জিজ্ঞেস করো, আমি যে খুব আহামরি বলবো তাও নয়, মোটামুটি অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে। তো ম্যাক্সিমাম এখানের যা রিভিউ দেখলাম অনেকেরই ভালো লাগেনি। তো চাইলে যেমনটা কি তোমাদের দেখালাম তোমরা বাইরে দিয়েও নিতে পারো, কিন্তু একটা কন্ডিশন, হোটেলে কিন্তু তোমাদের খেয়ে দিয়ে সাড়ে দশটার মধ্যে ঢুকতে হবে এখানের ম্যাক্সিমাম হোটেলগুলোতে। আর তার সাথে সাথে তোমাদেরকে বলে দিলাম যে যদি চিকেনটা বেশি রান্না করো সেক্ষেত্রে কিন্তু কিছুটা কম দাম নেবে। তো চলো এবার দেখি আমাদের কতক্ষণে চিকেনটা রেডি হয়। আমরা তো দু কেজি অর্ডার দিয়ে এসেছি এবং তারপর খাওয়া দাওয়া করে দেখি কালকে কি প্ল্যান আছে। আর এখন তো সব এখানে পার্টি করছে। তো বাপ্পাদার পরের লাইন হয়ে গেছে একদম মিলনদা। রে মিলনদা, কেমন লাগছে বলো? দুর্দান্ত। মানে বিচে এসে তোমার মাসাজ ছাড়া কিছু একটা মিসিং লাগে না? যে মাসাজ না হলে মনে হয় বিচে এসে এনজয় করতে এসেছি, রিল্যাক্স করতে এসেছি, মনে হয় কিছু একটা মিসিং। এবার কমপ্লিট হলো তো পুরো? ঘুমাবে রাতে মোটামুটি দুর্দান্ত ঘুমাবে না? সাবাস, চলো এনজয় করো তুমি তোমার মাসাজের। বিচের কিন্তু একদম একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে একদম মাসাজ। এ দাদা কত করে নিচ্ছ মাসাজ? হ্যাঁ, ফুল বডি পাঁচশো। ফুল বডি মানে পুরো পাতাতে মা থেকে পুরো মাথা থেকে পা, তাই তো? আর হাফ বডি তিনশো, কোমর থেকে মাথা অবধি নাকি? আচ্ছা তিনশো। যদি একসাথে অনেকে করে কিছুটা ডিসকাউন্ট দেবে?
করা যায়। তো বুঝে গেলে যদি একসাথে অনেকে করো তাহলে কিন্তু ডিসকাউন্ট পাওয়া যেতে পারে, কারণ আমাদেরও একসাথে অনেকেই করবে, দু কয়েকজন, তো সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবে। মাঙ্কাদা করবে নাকি? হ্যাঁ, তোমার আর মাসাজ করার জায়গা নেই, খুলে যাবে সব যদি চাপাচাপি করে। আচ্ছা, তোমার নাম কি আছে?
আমার নাম রিন্টু। রিন্টু
রিন্টু, তাই তো? আর ফোন নাম্বারটা বলে দাও, যদি কেউ আসে কন্ট্যাক্ট করে নেবে।
eight nine one eight seven zero one five zero one
Eight nine one eight seven zero one five zero one.
five zero one.
তো তোমরা যদি কেউ চাও এসে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো মোটামুটি এ দাদা তুমি বলো রিভিউটা কেমন লাগছে মাসাজটা?
দারুণ দারুণ।
দারুণ স্যাটিসফ্যাকশন পেয়ে গেছো?
রাত্রিবেলা রাত্রিবেলা ঘুমটা হচ্ছে দারুণ হবে।
ওরে বাস, চলো এর থেকে আর বেটার রিভিউ আর কি হবে। ঘুম আর রিল্যাক্সের জন্য আসা, তো ঘুমটা ভালো হলেই হলো ব্যাস। তো আর এখানে সবার শেষে আমার স্যার বসেছে মাসাজ করতে। সবার আগে স্যারকে জিজ্ঞেস, স্যার মাসাজটা কেমন লাগছে? ব্যাংককের ফিলিং দিচ্ছে? ব্যাংককের ফিলিং দিচ্ছে কি? একদম। তো এখানে আসলে ওই যে বললাম যে তোমার আমাদের বাংলার কাছে সব থেকে মিনি ব্যাংকক, দীঘা বলবো না, এই মন্দারমণি, যেখানে আসলে মাসাজটা অবশ্যই করো, তাহলে তোমার মনে হবে যে আমি ব্যাংককটা ঘুরে চলে এসেছি।
আর ফাইনালি রাতের খাওয়াটা করে একদম রাত্রির বাজে দেড়টা, আমরা আর একবার একটু গেছিলাম সুইমিং পুলে স্নান করতে। তো সুইমিং পুলে স্নান টান করে এই জাস্ট ঘরে এলাম। আর এখন পুরো একটা লম্বা ঘুম দেবো, দেন সকালবেলা উঠে তোমাদের সাথে আবার জয়েন করব। সো সবাইকে এখন আপাতত গুড নাইট।